সম্মানিত সুধী, 40তম ক্যাডেট এসআই 2023 ব্যাচের অফিসারগণ অক্লান্ত পরিশ্রম ও অনুশীলনের মাধ্যমে তাদের মৌলিক প্রশিক্ষণ সমাপ্ত করেছে। প্রশিক্ষণকালে যে সকল প্রশিক্ষণার্থী তাদের যোগ্যতা প্রমাণ করে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, তাদের মাঝে এখন পুরস্কার বিতরণ করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত Inspector General of Bangladesh Police। সাথে থাকবেন সম্মানিত প্রিন্সিপাল এবং সম্মানিত vice principal, Bangladesh police academy.
সুধীমণ্ডলী, পুরস্কার বিতরণের প্রাক্কালে আমরা দেখতে পাচ্ছি দৃষ্টিনন্দন ছন্দে পুরস্কার বহন করছেন ASI Mohammad Zahurul Islam, ASI Mohammad Mehedi Hasan, SI Mohammad Abdul Halim এবং এএসআই সোলাইমান। পুরস্কার প্রদানে সহযোগিতা করবেন cadet sub inspector Nazifa Tasnia.
পুরস্কার বিতরণ। বিজয় দল থাম। বিজয় দল সামনে ফিরবে, ডানে বামে ঘোর। বিজয় দল সাজো। বিজয় দল সাম। আপ। বিজয় দল আরাম আরামে দাঁড়া।
সুধীবৃন্দ, এ পর্যায়ে পুরস্কার বিতরণের পালা। মাননীয় ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
Best field performer award অর্জন করেছেন cadet sub inspector Mohammad Nazrul Islam. পুরস্কার গ্রহণ করার জন্য এগিয়ে আসছেন cadet sub inspector Mohammad Nazrul Islam.
Best shooter award অর্জন করেছেন cadet sub inspector Nayan Kumar Dhali. পুরস্কার গ্রহণ করতে এগিয়ে আসছেন cadet sub inspector Nayan Kumar Dhali.
সামনে যাও, সামনে।
বেস্ট সুইমার অ্যাওয়ার্ড অর্জন করেছেন cadet sub inspector Nayan Kumar Dhali. পুরস্কার গ্রহণ করতে এগিয়ে আসছেন cadet sub inspector Nayan Kumar Dhali.
10 জন আর 5 জন পুরস্কারের সিনিয়রে, তারপরে 9 জন সিরিয়ালে রাখবে।
রিফ্রেশমেন্ট প্যান্ডেলে যাবে, শুধু পুরস্কার বিজয়ী চারজন।
অভিভাবকরা যাবে।
আর ওই কথা।
সুধীমণ্ডলী, সকল বিষয়ে কৃতিত্ব অর্জন করে বেস্ট ক্যাডেট হওয়ার গৌরব অর্জন করেছেন cadet sub inspector Ariful Islam. পুরস্কার গ্রহণ করতে এগিয়ে আসছেন cadet sub inspector Ariful Islam.
বেস্ট একাডেমিক অ্যাওয়ার্ড অর্জন করেছেন ক্যাডেট সাব ইন্সপেক্টর মোহাম্মদ বদিউজ্জামান। পুরস্কার গ্রহণ করতে এগিয়ে আসছেন ক্যাডেট সাব ইন্সপেক্টর মোহাম্মদ বদিউজ্জামান। সম্মানিত সুধী, আসুন আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। সুধীজন, পুরস্কার বিতরণ পর্ব শেষ হলো।
পুরস্কার বিতরণ সাবধান হবে। সাবধান। বিদায় দল সাজো। বিদায় দল সালাম। আপ। বিদায় দল এক সাথে মুকুটে দাঁড়িয়ে হবে। বিদায় দল এক সাথে সামনে থেকে যাবে।
মাননীয় ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ মহোদয়কে আন্তরিক ধন্যবাদ।
ঠিক। ও আচ্ছা।
অভ্যাগত মণ্ডলী, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ জনাব বাহারুল আলম বিপিএম মহোদয়কে তার মূল্যবান ভাষণ প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি। মাননীয় inspector general.
Distinguished guests, now we have
হ্যাঁ, ধন্যবাদ নাজিফা, ভালো হয়েছে।
ভালো।
উত্তম প্রশিক্ষণ সর্ব।